এবার কৃষক বন্ধুদের জন্য খুশির খবর, টাকা তোলার জন্য তৈরি হয়ে যান। এক লক্ষ দু হাজারেরও বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় এক লক্ষ আটান্ন হাজার কোটি টাকা পাঠানো হয়েছে। এবার আপনারও ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু পৌঁছে যেতে পারে। তো বর্তমানে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাগুলো দেওয়া হচ্ছে, কারা কারা এই টাকা পেতে পারেন, এই নিয়ে নতুন কি আপডেট উঠেছে, নবান্নের তরফ থেকে কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, তাছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে থেকে পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেব কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই এক লক্ষ আটান্ন হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে নবান্নের তরফ থেকে, সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তারপরে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পাচ্ছেন না তারা কবে থেকে টাকা পাবেন সেটাও জানিয়ে দেব।
ভান্ডার থেকে শুরু করে, সবুজ সাথী থেকে শুরু করে, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে, বিনামূল্যে খাদ্য দেওয়া থেকে শুরু করে, পানীয় জলের ব্যবস্থা নব্বই পার্সেন্ট টাকা খরচা আমরা করি। আলু চাষিদের এক লক্ষ দু হাজার ক্ষতিগ্রস্ত আলু চাষিকে একশো আটান্ন কোটি টাকা ক্ষতিপূরণ সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, এর জন্য তাদের এক পয়সাও দিতে
তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হয়েছিল তার মধ্যে যারা আলু চাষি ছিলেন তাদের মধ্যে প্রায় একশো দুই হাজার অর্থাৎ এক লক্ষ দু হাজারেরও বেশি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ আটান্ন হাজার কোটি টাকার ইতিমধ্যে কিন্তু পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে এবং ধাপে ধাপে কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমানে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা আসবে। দেখুন, এর আগে অনেক ভিডিও আমরা বানিয়েছিলাম যেখানে আপনাদেরকে জানিয়েছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মোটামুটি এই মে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার তেমন একটা সম্ভাবনা নেই। তবে ঘোষণাটা মে মাসের একদম শেষের দিকে হতে পারে। তবে জুন মাসে মোটামুটি কুড়ি পঁচিশ তারিখের মধ্যেই এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা আপনারা জমির পরিমাণ হিসাবে আপনারা কিন্তু টাকা পেতে পারেন। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যে আপনি পাওয়ার জন্য এই প্রকল্পে আবেদন করেছেন কিনা অবশ্যই নিজে লিখে জানাবেন। আর ফসলের ক্ষতিপূরণ আপনার ব্যাংক অ্যাকাউন্টে লিখে ঢুকলো কিনা সেটাও অবশ্যই জানাবে। এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সেটা লাইকের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকে ভিডিওটা অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.